আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় পাথরকুচি। পাথরকুচিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। যে অঞ্চলেই যে নামে ডাকা হোক না কেন, এটি কিন্তু মূলত একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ এবং এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। চলুন অঞ্চলভেদে এর নামের পার্থক্য জেনে নেই। কোনো কোনো অঞ্চলে এই পাতাকে বলা হয় পাথরকুচি, কোনো অঞ্চলে বলা হয় কফ পাতা এবং কোনো অঞ্চলে এই পাতাকে মিরাক্কেল পাতাও বলা হয়। বাংলাদেশের সর্বত্রই পাথরকুচি জন্মাতে দেখা যায়, তবে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের নিচু অঞ্চলগুলোতে ভালো জন্মে। স্যাঁতসেঁতে মাটিতে মূলত পাথরকুচির পাতা ভালো জন্মে। এটাকে কেউ বাণিজ্যিকভাবে এখনও চাষ করা শুরু করেনি, তবে চাইলে এই পাথরকুচিকে বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব। এই গাছের বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি শাখাবিহীন বিরুৎ প্রজাতির ভেষজ ঔষধি গাছ। চলুন তাহলে আমরা এবার এর ব্যবহার বিধি ও গুণাগুণ সম্পর্কে জেনে নেই। নানা রকম ভেষজ গুণাগুণ সম্পন্ন এই পাথরকুচির পাতা গ্রামীণ চিকিৎসায় ব্যবহার করা হয় প্রাচীনকাল থেকে। মেদ, চর্বি, রক্তপিত্ত, পেট ফাঁপা, শিশুদের পেট ব্যথা, মৃগীরোগ, শরীরের জ্বালাপোড়া, কিডনি, গল ব্লাডারে পাথর অপসারণ, জন্ডিস, উচ্চ রক্তচাপের মতো রোগে এটাকে ব্যবহার করা হয়। এছাড়াও আরও ডায়রিয়া, রক্ত আমাশয়, ত্বকের ব্রণ, ফুসকুড়ি সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা ব্যবহার করা হয়। তো চলুন এই সমস্যাগুলোর বিস্তারিত আলোচনাগুলো করা যাক এবং কিভাবে ব্যবহার করতে হয় ব্যবহার বিধিটা জানা যাক। আমাদের শরীরের বিভিন্ন অংশে অনেক সময় ফোড়া হয়ে থাকে। এই ফোড়াকে মেহ বলা হয়ে থাকে। এই ফোড়ায় পাথরকুচি পাতার রস যদি 1 চা চামচ করে আপনি সকাল বিকাল খান তাহলে উপকার পাবেন। যেহেতু বাংলাদেশে শীত চলে এসেছে, তো শীতকালে মানুষের বিভিন্ন ধরনের সর্দি কাশিজনিত সমস্যা হয়। এই সর্দির কাশিজনিত সমস্যায় এটাকে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। পুরাতন সর্দির ক্ষেত্রে পাথরকুচির পাতার রস গরম করে তাতে এক সোহাগার খই মিশিয়ে 1 থেকে 2 চামচ করে সকাল বিকাল খেলে সর্দি আস্তে আস্তে সেরে ওঠে। এছাড়াও সর্দি পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে পাথরকুচির পাতার রস 1 চা চামচ করে সকাল বিকাল 2 দিন খেলে নিরাময় পাওয়া যায়। 2 চা চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে সকাল বিকাল খেলে শরীরের যে বিভিন্ন অংশে জ্বালা পোড়া হয় বয়সজনিত কারণে, বিশেষ করে মেয়ে বা এবং মহিলাদের এটা বেশি হয়ে থাকে, তারা আরাম পাবেন। অনেক সময় আমাদের মনে হয় যে পেট ফেঁপে আছে, এই ধরনের সমস্যায় একটু চিনির সাথে 1 থেকে 2 চা চামচ পাথরকুচির পাতার রস একটু গরম করে সেটাকে যদি আপনি একটু পানির সাথে মিশিয়ে সুন্দর করে খান তাহলে দেখবেন আস্তে আস্তে পেট ফাঁপাটা ভালো হয়ে যাচ্ছে।
অনেক সময় ছোট বাচ্চারা পেট ব্যথা করে, কান্নাকাটি করে। এই ক্ষেত্রে আপনি 30 থেকে 40 ফোঁটা পাথরকুচি পাতার রস বাচ্চার পেটে যদি মালিশ করেন আস্তে আস্তে, দেখা যাবে বাচ্চার পেটের যে ব্যথা সেটা আস্তে আস্তে কমে যাবে। পানিবাহিত রোগ জন্ডিস, অনেকেরই জন্ডিস হয়ে থাকে। যাদের জন্ডিস হয়েছে বা আগে জন্ডিস হয়েছিল তারা চাইলে প্রতিদিন সকাল বিকাল পাথরকুচির তাজা পাতা চিবিয়ে রস খেতে পারেন। এক্ষেত্রে লিভারের সমস্যা বা জন্ডিস সব ধরনের সমস্যাতেই কিন্তু আপনি আরাম পাবেন। অনেক সময় দেখা যায় মেয়েদের মুখে বা ছেলেদের মুখে ব্রণ হয়। আমরা চিন্তা করি যে এই ব্রণ বা ফুসকুড়িগুলোকে কিভাবে সারিয়ে তুলব। এক্ষেত্রে পাথরকুচি পাতার রস যদি আপনি ব্রণের উপরে প্রতিদিন লাগাতে পারেন তাহলে আস্তে আস্তে আপনার ব্রণটা দ্রুত ভালো হয়ে যাবে এবং আপনার যে ব্রণের দাগ সেটাও কিন্তু আস্তে আস্তে মিশে যাবে। অনেক সময় বিভিন্ন কাজ করার সময় আমাদের হাত পায়ের বিভিন্ন অংশ কেটে যায়। এই কাটার অংশে যদি আপনি পাথরকুচির রস বা পাথরকুচির পাতা কিছুটা আগুনে ছেঁকে গরম করে ওই জায়গাটাতে সেঁক দিতে পারেন তাহলে আরাম পাবেন। আস্তে আস্তে ব্যথাও কমে যাবে এবং কাটা দ্রুত শুকিয়ে যাবে। আমরা অনেক সময় সঠিক জায়গায় টয়লেট না থাকার কারণে আমরা কোথাও ঘুরতে টুরতে গেলে পেশাব পায়খানা আটকে রাখি। এই পেশাব পায়খানা আটকে রাখার ফলে মানুষের কিন্তু পাইলসের সমস্যা হয়। এই দীর্ঘদিন আটকে থাকা থেকেই পাইলসটা তৈরি হয় মূলত। তো পাইলসের সমস্যায় এই পাথরকুচি পাতার রস গোলমরিচ মিশিয়ে নিয়মিত খেলে দেখা যায় অনেকাংশেই আস্তে আস্তে ভালো হয়ে যায়। কলেরা, ডায়রিয়া, রক্ত আমাশয়ের মতো কঠিন রোগেরও কিন্তু চিকিৎসা পাথরকুচি পাতা দিয়ে করা হয়ে থাকে। পাথরকুচি পাতার 3 মিলিমিটার রসের সাথে 3 গ্রাম জিরা ও 6 গ্রাম ঘি মিশিয়ে অনেক দিন খেলে একসাথে এই যে কলেরা, ডায়রিয়া, রক্ত আমাশয় এগুলো সবগুলো রোগেরই চিকিৎসা হয় সম্ভব। তাই আপনার যদি এইগুলো রোগের মধ্যে কোনো একটা হয়ে থাকে এই পরামর্শটা নিতে পারেন। তবে আমার এখানে দেওয়া কোনো পরামর্শই কারো জন্য ব্যবস্থাপত্র নয়। আপনারা যদি এই পাথরকুচিকে ঔষধ হিসেবে গ্রহণ করতে চান তার পূর্বে কোনো একজন ভালো ডক্টরের পরামর্শ নেবেন, যিনি ভেষজ গাছ সম্পর্কে যথেষ্ট জানেন, তারপরে ঔষধ হিসেবে গ্রহণ করবেন। আমি শুধু আপনাদেরকে ভিডিওতে কথাগুলো বলি আপনারা যাতে জিনিসটাকে সম্পর্কে জানেন, কিন্তু যখন এটাকে ঔষধ হিসেবে গ্রহণ করবেন তখন কিন্তু মাত্রার ব্যাপারগুলো থাকে, সেই জন্য ভালো কোনো ভেষজ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ হিসেবে গ্রহণ করাটাই বেশি ভালো।
আমাদের অনেক সময় শরীরের বিভিন্ন অংশে অনেকের মৌমাছি কামড় দেয়। এই মৌমাছি কামড় দিলে সেই জায়গাটায় ফুলে যায়, ব্যথা হয় এবং অনেক জ্বালা পোড়া করতে থাকে। এই ধরনের সমস্যা থেকে বাঁচতে আপনি চাইলে এই পাথরকুচির পাতার রস গরম করে কোনো একটা কাপড়ে নিয়ে সেই ব্যথার স্থলে সেঁক দিতে পারেন। বয়স্ক মানুষদের বেশিরভাগেরই শোনা যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তাদের কিডনি এবং গল ব্লাডারে পাথর হয়ে থাকে। এই কিডনি এবং গল ব্লাডারের পাথরের চিকিৎসায় পাথরকুচি পাতা কিন্তু একটা অনেক ভালো ঔষধ। প্রতিদিন সকাল বিকাল পাথরকুচির 2 থেকে 3টি পাতা যদি কেউ চিবিয়ে খায়, তাহলে এই রসটা ওই কিডনির গল ব্লাডারের যে পাথরটা থাকে, ওই পাথরটাকে আস্তে আস্তে গলিয়ে ফেলতে সাহায্য করে। যাদের কিডনি ও গল ব্লাডারে পাথরের সমস্যা আছে, তারা চাইলে নিয়মিত এই পাথরকুচির পাতা দিয়ে চিকিৎসাটা করে দেখতে পারেন। এর পাশাপাশি অবশ্যই ভালো ডক্টর দেখাবেন। অনেক সময় আমরা হয়তো বুঝতে পারি না, আমাদের হাতে পায়ে বিচ্ছু কামড় দেয়। বিচ্ছু কামড় দিলে সেই জায়গাটা ফুলে যায়, ব্যথা করে। এই ফোলা স্থানে যদি আপনি পাথরকুচির পাতার রস দেন, তাহলে কিছুটা ইনস্ট্যান্ট আরাম পাবেন এবং এই পাথরকুচি পাতার রস দেওয়ার ফলে আপনি দেখবেন ফোলাটা আর অত বেশি ফুলে যাবে না। মৃগী অনেক কঠিন একটি রোগ। মৃগীর রোগ কখন কার কোথায় প্রকাশ পাবে সেটা তো বলা যায় না। যদি কোনো মানুষের মৃগী রোগ প্রকাশ পায়, প্রকাশ পাওয়ার সাথে সাথে তার মুখে যদি 8 থেকে 10 ফোঁটা পাথরকুচি পাতার রস দিতে পারেন, তাহলে সেই রসটা তার পেটে গেলে সে আস্তে আস্তে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। ভোমরার কামড় যে খুব বিষাক্ত, এটা আমরা সবাই জানি। ভোমরা কামড়ালে সেই স্থলে যদি আপনি পাথরকুচি পাতার রস দেন, তাহলে ভোমরার কামড়ের পরে যে যন্ত্রণাটা, সেটা কিছুটা হলেও লাঘব হবে। কারো যদি কাশির সমস্যা হয়, কাশির সমস্যায় পাথরকুচি পাতা কিছুটা নিয়ে সেটাকে থেতো করে রস বের করে সেই রসটাকে একটু গরম করে গরম গরম খাইয়ে দিতে পারেন, তাহলে দেখবেন অনেকটাই সে আরাম পাচ্ছে। পাথরকুচি পাতা সব স্থানেই জন্মায়, বাংলাদেশের সর্বত্রই জন্মাতে দেখা যায়। তবে নিচু এবং স্যাঁতসেঁতে জায়গায় এটা তুলনামূলক তাড়াতাড়ি বিস্তার লাভ করে। আপনি চাইলে পতিত জমি, বাড়ির ছাদ, উঠান, মাটির টব, ফুলের বাগান, এমনকি নার্সারিতেও পাথরকুচি গাছ রোপণ করতে পারবেন। অঙ্গজ পদ্ধতিতে পাথরকুচি পরিপক্ক পাতার কিনারা থেকে খাঁজকাটা অংশগুলো থেকে নতুন গাছের জন্ম হয়। পাথরকুচি গাছে ফুল দেখা গেলেও পাথরকুচির বীজ পাওয়া একদমই বিরল।
তাই একসাথে অধিক সংখ্যক চারা উৎপাদন করা সহজ নয়। এক্ষেত্রে অঙ্গজ পদ্ধতিতে সহজেই চারা উৎপাদন করা যায়। বাংলাদেশে অনেক প্রজাতির পাথরকুচি পাওয়া গেলেও সাধারণত এই পাথরকুচিটি ঔষধ হিসেবে বেশি ব্যবহার হয়ে থাকে। অন্যান্য পাথরকুচিও ঔষধ হিসেবে ব্যবহার হয়, তবে তুলনামূলক সংখ্যায় কম। এই যে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের পাথরকুচির ফুল। বিভিন্ন ধরনের পাথরকুচিতে বিভিন্ন ধরনের ফুল হয়ে থাকে। এছাড়াও কিছু কিছু পাথরকুচির ফুল দেখতে এত বেশি সুন্দর যে মানুষের টবে এটাকে ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য রোপণ করে থাকে। পাথরকুচি একটি শাখাবিহীন বিরুৎ জাতীয় বহু বর্ষজীবী ঔষধি উদ্ভিদ। এটি আধা মিটার থেকে 1 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। নরম কাণ্ডের 15 থেকে 25 সেন্টিমিটার ওপরে থেকে পাতা গজানো শুরু করে। এর ফুলগুলো দেখতেও খুব সুন্দর এবং এই গাছ চাষ করাও অনেক বেশি সহজ। চাইলেই আপনারা এই গাছ নিজের বাগানে বা বারান্দায় রোপণ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল বাটনটিও চাপিয়ে রাখতে পারেন। তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন আপনি সব সময়। আপনার মূল্যবান মতামত শেয়ার করতে পারেন আমাদের সাথে। এছাড়াও ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন নিজের টাইম লাইনে, কোনো বন্ধুর বা কোনো আত্মীয় স্বজনের প্রয়োজন হলে তাকে শেয়ার করতে পারেন এই ভিডিওটি। আপনাদের যে কোনো ধরনের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আমাদের কাজের স্পৃহাকে বাড়িয়ে দেয়, আরও উৎসাহিত করে। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আজ এই পর্যন্তই, এরপরে অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো গাছপালা নিয়ে। সৃষ্টিকর্তা সবাইকে নিরাপদে রাখুক, সুস্থ রাখুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে।